মাম্পা, এই মাম্পা, উড়ে বাবা কোথাও উড়ে।
Good morning everyone, welcome to my channel. আর এখন ঘড়িতে বাজে ডট 7টা। আর এখানে দেখো আমি মেয়ের জন্য দুধটা বসিয়ে দিয়েছি, দুধটা জাল দিয়ে তারপরে মেয়েকে ডাকবো, তারপরে আমি স্নান করতে যাব। কি ঠান্ডা লাগছে বাবা। আর যেহেতু রান্নাঘরটা পুরোটা তো খোলা, মানে একদম ওপেন রান্নাঘর, ওই জন্য না খুব ঠান্ডা আসে এখান থেকে। শুধু এইটুকুই মোড়া আছে। চলো, মা ওখানে এসে গেছে। মা গায়ে চাদর দাও, তুমি এখানটা দেখো, আমি চাটা খেয়ে নিই, আমার চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে।
তারা ভাতটা কিছু করে
ভাত দাঁড়া একটুখানি হয়ে গেছে বোধহয় দুধটা।
ভালো করে জল দিয়ে না।
যে এখন গরম গরম চা খাচ্ছি। মেয়ে এখনো ঘুমাচ্ছে, ওকে ডাকিনি আমি, থাক একটু পরে ডাকবো। এত ঠান্ডা লাগছে যে কি বলবো। শীতকালে একদম প্রিয় খাবার হচ্ছে গরম গরম ধোঁয়া ওঠা চা। আর যাদের দুধ চা কফি প্রিয় তাদের তো আলাদা ব্যাপার, কিন্তু আমি দুধ চা কফি কিছুই খাই না। উফ চলো। আর মা ওখানে মানে ভাবছি মানে আলু সেদ্ধ, ডিম সেদ্ধ আর ভাত খেয়ে বেরোবো। মা মেয়েটা খেয়ে বেরোবে না, কারণ মেয়ে একদমই কোনো জায়গায় যাওয়ার আগে সকালবেলা ও ভাত ফাত খেতেই পারে না, ওর হালকা পাতলা কিছু খেয়ে অভ্যস্ত। মানে সকালে ও বাড়িতে থাকুক আর বাইরে যাক, যেখানেই যাক, ও একদম ভাত বলো রুটি ফুটি কিচ্ছু খায় না। তো দেখি ওকে ডেকে একটু দুধ আর ছাতু খাইয়ে দেবো, তারপর ওখানে গিয়ে কোনো ভারী খাবার হয়তো দুপুরবেলা খাইয়ে দেবো। তো চলো, আমার চাটা পুরো ঠান্ডা হয়ে যাচ্ছে, আমি খেয়ে নিই, তারপর তোমাদের সাথে ফিরছি। বন্ধুরা এখন ঘড়িতে বাজে ডট 9:20, আর মেয়েকে স্নানে পাঠাচ্ছি, আমি স্নান করতে যা। আর এখানে মা এই যে ডিম সেদ্ধ, আলু সেদ্ধ আর কাঁচা লঙ্কা দিয়ে মেখেছে নুন আর তেল দিয়ে, গরম গরম একদম ধোঁয়া ওঠা ভাত। এটা আমি আর মা ব্রেকফাস্ট করব। আর মেয়েকে ছাতু মানে কমপ্ল্যান জাল, সরি ঠিক আছে, কমপ্ল্যান দুধ জাল দেওয়া হয়ে গেছে, ওকে আমরা ছাতু আর দুধ খাইয়ে নিয়ে চলে যাবো। চলো আগে খেয়ে নিই, তারপরে একদম রেডি হয়ে তোমাদের সাথে ফিরছি।
পারফিউম দাও।
কোনটা বাকি বাবা?
ওই
এটা কি?
পিছনে আরেকটা দেখলাম আর
এই আর ওটা ভলিনি, ভলিনি স্প্রে করবি?
আচ্ছা চলো।
এটা খুব সুন্দর গন্ধ, দাঁড়া এটা দেখি।
ওটা কত বড় অভি নিয়ে যাওয়ার জন্য ধান্দা করেছে।
না দুটোই খুব সুন্দর গন্ধ, দেখ দুটোর মধ্যে দেখ।
দুটোর মধ্যে কোনটা মিলা?
কি বলতো, বিয়ের পর আমরা মেয়েরা যতই রাজপ্রাসাদে থাকি না কেন, বাপের বাড়ি যদি একটা ছোট্ট কুঁড়ে ঘরও হয় না, সেটা কিন্তু মেয়েদের কাছে রাজপ্রাসাদের সমান। এখন আর আমার বাপের বাড়ি বলে কিছুই নেই, সব তোমাদের পরে বলবো কেন আর বাপের বাড়ি আসা হয় না। যাই হোক চলো, মনের ক্ষতটা মনেই রেখে দিলাম, কারণ এখন যদি এগুলো মনে করি তাহলে আর এখনকার যে আনন্দটা সেটা হয়তো উপভোগ করতে পারবো না।
তো বন্ধুরা আমি রেডি হয়ে নিয়েছি, ঠিক আছে। আর টিপটা না আনতে ভুলে গেছিলাম, টিপটা পরতেই পারলাম না। আর সারাদিনের জন্য যেহেতু ব্যাপার, ওই জন্য আমি চুলটাকে একদম পনিয়া কি বলো ওটা খোপা করে নিয়েছি, নাহলে না পুরো ধুলো বাড়িতে আটকে যায়। আর ওখানে মা রেডি হয়ে নিয়েছে, এখানে এই যে মেয়ে দেখছে, ইনড্রাইভারে দেখছে। কিন্তু যা চাইছে চার্জেস, বাপরে বাপ। পেয়েছিস মাম্পা? মাম্পা দেখছে এখনো। চলো একদম সিম্পল দেখো। আর ওই চুলটা করেছি দেখো ম্যাচিং করে। হ্যাঁ চলো। দেখি মামাই, দিদামা কোথায় গেল?
চাল দিচ্ছি তো নাকি?
মা চাদর কই তোমার? আচ্ছা দেখি,
ইয়াং অ্যাসোসিয়েশন ক্লাব
ইয়ং অ্যাসোসিয়েশনটা কোথায় জানো বেশ,
আমার বাড়ির সামনে ইয়েতে
নামটা ভুলে যাচ্ছি, এটা যেন লাগছে।
ইয়ে ভুলে।
এই বাড়িটা কত সুন্দর দেখতে ছিল, ঠিক আছে। একটা সময় মানুষ বাস করতো, কিন্তু সেই বাড়িটা এখন ভুতুড়ে বাড়িতে পরিণত হয়েছে। কোনো মানুষজন নেই, মানে যে যারা থাকতেন তার ছেলে মেয়ে সব আউট অফ ইন্ডিয়া, আর তারা মারা গেছেন। কিন্তু তার বাড়িটার অবস্থা শুধু দেখো, বড় বড় গাছপালা হয়ে আছে, সব পড়ে আছে, শুধু মানুষই নেই। কি অবস্থা বাড়িটার মধ্যে, মানে বাড়ি দেখা যাচ্ছে না, পুরো একটা জঙ্গলের মধ্যে মনে হচ্ছে একটু একটু জিনিস দেখা যাচ্ছে। দেখো কি অবস্থা বাড়িটা, তোমাদের দূর থেকে দেখাই তাহলে তোমরা বুঝতে পারবে। এই বাড়িটা দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে না। আর এই যে বাড়িটার ভেতরে কি সুন্দর, এখানে ব্যালকনি ছিল একটা বড়, এখানে একটা কি সুন্দর একটা ঝুলা ছিল, আর সব দেখো কি অবস্থা। ইয়েস টাটা, চল মা আঁচল তোলো, আঁচল তোলো, চলো টাটা রে, যা।
কাজ তোল বাবা, কাজ তোল,
হ্যাঁ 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 হ্যাঁ
গরম লাগবে গাছ তুললে।
কাজ তোল।
না হ্যাঁ জল তুলে দে।
তো বন্ধুরা আমরা বেরিয়ে পড়েছি, আর কোথায় যাচ্ছি সেটা তো তোমাদের এখন বলবো না, নেমেই একবার তোমরা দেখতে পাবে আমরা কোথায় যাচ্ছি। ওখানে গিয়েও কিন্তু আরও অনেকের সাথে মিট আপ হবে, সব তোমরা দেখতে পাবে। তবে একটাই কষ্ট যে আমার হাজব্যান্ড যেতে পারলো না, ওই যে বললাম বাড়িতে কাজ হচ্ছে, সবাই মিলে বেরিয়ে গেলে তো ওই মানে মিস্ত্রিরা হয়তো ফাঁকি মেরে চলে যেতে পারে। তো বুঝতেই পারছো নিজের ঘরের কাজ নিজে দাঁড়িয়ে না থেকে করালে না হবে না। আর অনেক দিন ধরে মা বলছে চল না কোথাও ঘুরে আসি, কোথাও ঘুরে আসি। ওই মাকে একটু খুশি করার জন্যই আমাদের দুই বোনের একটা সাডেনলি এই প্ল্যানটা করেছি যে মাও একটু খুশি হয়ে যাবে, মাও তো কোথাও ঘুরতে যেতে পারে না, চল এইরকমভাবে একটা প্ল্যান করি।
হ্যাঁ চল, আ গায়া হামারা ডেস্টিনেশন। চলো টাকাটা দিয়ে দাও মা। দাদা ওই টাকাটা নিন, টাকা দাদা, টাকাটা। চলো আয় আয় আয়, চলো। এই পাশে, ওই পাশ, ওই পাশ। এই দেখো মা, যা এটা তোলো।
আচ্ছা, তোমরা যারা কলকাতায় থাকো তারা তো নিশ্চয়ই নিকো পার্কের নাম শুনেছো যে এর ভেতরটা কতটা বড় টেরিটরি, মোটামুটি সকাল থেকে বিকেল অবধি ঘুরেও বোধহয় ঠিকঠাকভাবে শেষ করা যাবে না, এত কিছু এর ভেতরে রয়েছে।
ফোন করেছিস রবি আঙ্কেলকে?
তো এই তো পিকুরানি চলে এসেছে।
চলো।
চড়বো আগে নাকি এইগুলো চড়বো?
হ্যাঁ তো আছে ওগুলো, ওগুলো ওয়াটার পার্কে। ওই যে ওইদিকে, ওইদিকে।
এইদিকে নেই, ওয়াটার পার্কে আছে।
অবশ্যই আমি চা মুড়ি খেয়েছি,
দিদি খাবে করে, আর ও
সেইগুলো বাদ, আর মাম্পা সাথে খেয়েছে।
আমি মাম্পা, আমরা মাম্পাকে
কি রে লজ্জা করছে না বলছে কথাটা?
চলো চলো চলো, সব ফ্রিতে,
সব ফ্রিতে ভাই, সব ফ্রিতে, সব ফ্রি। এই রে।
Welcome to Nico Park.
তো বন্ধুরা পার্কটা এত সুন্দর ফুল গাছ দিয়ে সাজিয়েছে যে চোখ পুরো দাঁড়িয়ে যাচ্ছে। চারদিকে ডেকোরেশন করা, নিউ ইয়ারের ডেকোরেশন করা রয়েছে, তোমরা দেখতেই পাবে। আমি সব জায়গায় ভয়েস ওভার দেবো না, তোমরা নিজেরাই একবার দেখো যে পার্কটা কত সুন্দর। আর অবশ্যই কমেন্ট করে বলো তোমাদের ব্লগটা কেমন লাগছে।
আর বন্ধুরা, একবার তোমাদের জাস্ট একটুখানি জায়গা ঘুরিয়ে দেখাচ্ছি। দেখো কত বড় টেরিটোরি নিয়ে পার্কটা, শুধু তো এইটুকু। এরপর দেখতে থাকো যে এখানে কত রকম রাইডস রয়েছে, কত কি রয়েছে। পুরো ব্লগটা এন্ড অবধি দেখো, তোমাদের খুব ভালো লাগবে। বন্ধুরা, তোমরা যে রাইডসটা আজকে দেখতে পারছো, তোমরা কি এই রাইডসের লাইফে কোনোদিন উঠেছো? যদি ওঠো প্লিজ আমায় কমেন্ট বক্সে জানিও। আমরা কেউ ওঠিনি, মানে আমি, আমার বোন, আমার মেয়ে, মা কেউ ওঠেনি, শুধুমাত্র আমার বোনের বর আর আমার মেয়ে, এই দুজনে মিলে এই রাইডসটায় উঠেছে। বিশ্বাস করবে না, আমার তো দেখেই মাথা ঘোরাচ্ছে। আমি জানি না ওরা কীভাবে এই রাইডসটা উঠলো। অনেক দিন পর চার দেয়াল থেকে নিজেকে বার করতে পেরেছি। কি বলতো, প্রত্যেক দিনই তো তোমাদের সংসারের কাজকর্ম শেয়ার করি, যখনই সুযোগ পাই আমি কিন্তু তোমাদের সাথে এইরকম ব্লগ শেয়ার করি।
মামাই ধরে বসবে ওই গ্রেটা। আর টাটা করবি, টাটা করবি এখান থেকে।
আর তোমরা দেখতে পাচ্ছ অভিক আর আমার মেয়ে দুজনে মিলে উঠছে, মানে আমার তো পুরো হাত পা কাঁপছে, বিশ্বাস করো এত ভয় লাগছে, কিন্তু এই যে দুজনে মিলে উঠে একদম বসেও গেছে।
পাকা ওর এত দরকার কি এইগুলো তো ওঠা। আমি ওর এক্সপ্রেশনটা দেখবো শুধু মুখের, আর ও এমন জায়গায় বসেছে। এই
সবাই ধরে আছে, বাবুকে বল ধরে রাখতে।
ওই মাম্পাকে দেখো, ওর কোনো রিয়াকশন নেই মুখে। ও পুরো ঢুকিয়ে দিয়েছে। হ্যাঁ, অভি পুরো প্যাকেট হয়ে গেছে। মামারা তাকাই।
তো বন্ধুরা, তোমরা কি ব্লগটা দেখে একটু আনন্দ পাচ্ছ? যদি এই রকম ব্লগ তোমরা আরও দেখতে চাও তো প্লিজ কমেন্ট বক্সে জানিও। আমি এরপর যদি কোথাও ঘুরতে যাই সেইগুলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব।
এই বল কি হলো, কিরকম হলো, কি এক্সপেরিমেন্ট ভাই বল? হ্যাঁ, নামার সময় ভয় লাগছে?
সময় খুব ভয় লাগে।
আমার তো কিছু হয়নি। তোর কিছু হয়নি? এই
ওরা বমি করে ফেলবে, অনেকটা উঁচু।
তাই? ও বাবা দরকার নেই বাবা,
আরো পাঁচবার পাঁচজন করতে পারবে।
দরকার নেই বাবা। না, আর পরে, আর পরে, আর পরে যাবি। চল, হ্যাঁ চল চল।
চল এবার এইটা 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 এইটা
এই এগুলো মাথা ঘুরবে না তো? মাথা ঘুরবে? কি বাবা, তাহলে আমি যাবো না।
তোমরা তাহলে এলে কি করে?
মাথা ঘুরলে কি করবো বাবা?
আমি আর
আর আমি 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 কার সাথে উঠবো? আমি একা উঠবো না।
তুমি আর মা।
দুজন, আমরা দুজন
দীপু আমার সাথে।
আমি তাহলে মায়ের সাথে। এই মাম্পা তাহলে তুই আমার সাথে উঠবি। ওরে বাবা, কি আবার কি ভয়ানক জিনিস। চলো চলো। এই আমার মাম্পা তুই আমার সাথে আয় মা। তাহলে মা তুমি আমার সাথে এসো। কোথায় উঠবো আমি? এটা কি, এইটাকে ঠিক করো। ধরো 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 ধরো, আগে ধরো ধরো।
দেখিস মোবাইল না পড়ে। দিদি এটা চড়তে পারতো না,
দাঁড়াও আমি বসি আগে।
পাপাকে না ধরে এই সামনেটা ধরো।
মা প্লিজ আমাকে চেপে ধরো মা, মা প্লিজ।
হাই,
এবার ছাড়ছে।
এমনি ঘুরবে।
আরে না না মা ধরো, আমার ব্যাগটা ধরো, আমার ব্যাগটা ধরো।
হ্যাঁ এটা এমনি ঘুরবে আর
বাবা রে, ওরে নামবো আমি। আর নয়, আর নয়, মাথা ঘুরছে আমার। মা কোথায়? কি ছিল এটা? এটা কি ছিল?
আরে ভাই চন্ডিনাথে
ওরে বাপ রে বাপ, পিকু আর উঠবি? মাথা ঘুরছে, দাঁড়া মা, দাঁড়া মাথা। আর তুমি বলছি আমি পড়ে যাচ্ছি, আমি পড়ে যাচ্ছি।
প্রথমবার
এই দিদা
প্রথমবারে এত জোরে
মা বলছে, আমি মাকে চেপে ধরে আছি। ওরে বাবা,
না, এইটা একবার চড়ো চলে থাকবে না ভাই, আর চড়বো স্কাই ড্রাইভারটা চড়ো দিদি।
আর আমি চড়বো না, এইসব জিনিস আমি চড়বো না। পড়ে যাচ্ছি, পড়ে যাচ্ছি আমি, যা বাবা।
মরা সর্বস্ব শরীরটা আমার উপর মার।
আরে আমি কি করবো? আরে এখানে তো অভিবস্ত্র বিক্রি করতে, এখানে ঝুড়ি বস্ত্র বিক্রি করতে তুমি।
হ্যাঁ, আমাদের পাগল।
এইটা চলো না, তুমি আমার সাথে চলো।
না গো মা,
অনেক উপরে উঠবে, দেখতে পাবে, দেখবে।
পুরো টন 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 করছে, ঝিমঝিম করছে, আমি যে পড়ে যাবো, একটা ধাক্কা মারলে আমি পড়ে যাবো, এমন অবস্থা হয়ে গেছে আমার। এই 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 স্টেজে উঠতে পারবো
না?
এতে যাবে তো
আসতে আসতে কাকে বলছো আসতে?
এই যে এটা হচ্ছে হন্টেড হাউস, এখানে সব ভূতের জিনিসপত্র দেখা যায়।
আচ্ছা, এত সুন্দর মুহূর্তগুলো বিশ্বাস করো একটা ভিডিওর মধ্যে না জগা খিচুড়ি করে দিতে ইচ্ছাই করছে না। মনে হচ্ছে সুন্দরভাবে প্রতিটা মুহূর্ত তোমাদের সামনে সাজিয়ে গুজিয়ে রিপ্রেজেন্ট করি। এরপর থেকে আরও অনেক অনেক চমক তোমাদের জন্য ওয়েট করছে। এটা তো কিছুই না, এরপর যদি তোমরা ব্লগটা পুরো দেখো নেক্সট পার্টটা, তাহলে বুঝবে যে এই পার্কের মধ্যে কত কী রয়েছে। তো চলো বন্ধুরা, তোমরা যদি নেক্সট পার্ট দেখতে চাও অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আজকে ভিডিওটা এইটুকুই রাখছি। চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।